আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতর আজকে ইনশাল্লাহ আমি আমার যে পাখির বাচ্চাগুলো আছে ওইগুলো ডেলিভারি দিয়ে দেব এবং কিভাবে বাচ্চাগুলো ডেলিভারি করি সেটা আপনাদের ইনশাল্লাহ ভিডিওর মাঝখানে আমি দেখানোর চেষ্টা করব। আর এইখানে আমার যে তিনটা লুটিনো ককাটেল পাখির বাচ্চা ছিল, এই বাচ্চা তিনটা আজকে ডেলিভারি হবে। একজনে একটা বাচ্চা নেবে এবং অন্য একটা ভাই দুইটা বাচ্চা নেবে, মোট তিনটা বাচ্চা আজকে আমি খুলনায় যে দিয়ে আসবো। আর যেহেতু আমার বাসা বাগেরহাট জেলার রামপাল থানার গরম্বা ইউনিয়নে, তার জন্য আসলে খুলনা থেকে একটু দূরে, এজন্য আমি খুলনার ভিতর যারা থাকে তাদের আমি যেয়ে দিয়ে আসি রূপসাঘাটে, এবং খুলনার বাইরে হলে আমি বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর এই যে আমার বাচ্চা তিনটা মাশাআল্লাহ খুবই চমৎকার, বেশ হেলদি, কালারফুল, সব দিক থেকেই পারফেক্ট বাচ্চা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর আমি আমার পাখির বাচ্চা ফুটলে চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের খাবার দিয়ে আমার বাচ্চাগুলো যাতে গ্রোথ ভালো থাকে সে চেষ্টা করি। আর যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আসলেই খুবই চমৎকার, যেটা আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না, কোনো ধরনের কোনো সমস্যা নাই বাচ্চাগুলোর, একদম ফ্রেশ বাচ্চা। আর যারা খুলনার বাইরে থেকে অর্ডার করে থাকেন তাদের হচ্ছে আমি অগ্রিম টাকা নিয়ে তারপর বাচ্চাগুলো আমি বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যারা খুলনার ভিতর আছে এদের হচ্ছে আমি নিজে গিয়ে আমাদের যে খুলনা রূপসা ঘাট আছে, খুলনা ঘাটটা পার হয়ে নদী পার হয়ে আমি ওপার যেয়ে দিয়ে আসি, মানে যে পাখি নেবে তার হাতে পাখিগুলো দিয়ে আসি। আর খুলনার বাইরে হলে আমি বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই যে বাচ্চাগুলো আমার কার্টুনের ভিতর রাখা হয়ে গেছে, এখন আমি এটা প্যাকেটিং করে আস্তে আস্তে বের হব। আর আমি কিভাবে যাই সেটা ছোট আকারে একটা ভিডিও করার চেষ্টা করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর কারোর যদি পাখির প্রয়োজন হয় অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন, চেষ্টা করব সবসময়ের জন্য ভালো কোয়ালিটির বাচ্চা দেওয়ার। আর এখনও বৃষ্টি হচ্ছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্তেছেন। আর পাখিগুলো চলে যাচ্ছে। আসলে ছোটোবেলা থেকে পালছি, যার কারণে ওদের প্রতি একটা মায়া এসে গেছে। আর আমি এখন এই যে গাড়ির ভিতর, বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরেও আমি আমার বাচ্চাগুলো খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছি, যাতে করে ওদের শরীরে বৃষ্টি না লাগে বা ঠান্ডা বাতাসটা না লাগে। আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু আজকে যেহেতু ডেলিভারি দেওয়ার কথা ছিল, যার কারণে আসলে বৃষ্টির জন্য ঘরে বসে থাকতে পারলাম না। আর এখন আমি চলে আসছি আমাদের খুলনাতে রূপসা ঘাট। রূপসা ঘাটে নদীটা পার হয়ে আমি ওই পার যে বাচ্চাগুলো দিয়ে আসবো। আর এখন আমি ট্রলারে উঠে গেলাম। দেখতে পাচ্তেছেন বেশ সুন্দর একটা পরিবেশ, হালকা হালকা বৃষ্টি, বাতাস, সব কিছু মিলেই খুব ভালো একটা আবহাওয়া আজকে। আর যে ভাই পাখি নেবে ওই ভাই ওই পার আছে, যার কারণে আমি এখন নদীটা পার হয়ে ওই ভাইকে পাখিটা দিয়ে দেবো। আর দেখতেছেন আমি রূপসা ঘাট চলে আসছি, আর এই যে ভাইকে পাখি দিয়ে দিলাম।